আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অনাবিল একটি বাসের সাথে একটি ড্রাম ট্রাকের সামান্য একটু দুর্ঘটনা ঘটেছে। তো এর বিষয় নিয়ে কিছু কথা বলবো আজকে। তো ভিডিওটি ছেড়ে যাবেন না, থাকবেন ভিডিওর সাথেই। মাফ করবেন প্রিয় বন্ধুরা, সামান্য বলাটা আসলে ঠিক হচ্ছে না। প্রতিযোগিতার এই বিশ্বে আমরা সবাই প্রতিযোগিতার নিয়েই ব্যস্ত, কে কার আগে যেতে পারে, কে কার উপরে যেতে পারে। এতে যদি কারোর জীবনও চলে যায় তাতে কোনো আফসোস নাই, কোনো আর্থিক ক্ষতি হয় তাতেও কোনো আফসোস নাই, যেতে হবে সবার আগে। দেখেন ধৈর্যের পরীক্ষা মানুষ মানে আর কিভাবে দিবে। এই অনাবিল যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা সুপারভাইজার যিনি আছেন উনি খুব বোঝানোর চেষ্টা করতেছে ড্রাম ট্রাকের ড্রাইভারকে। তো উনি বুঝতে চাচ্ছে না যে ভাই আপনার আর্থিক ক্ষতি আমি আপনাকে দিব, বাট সাইড করেন। তো উনি আসলে কোনোভাবেই সাইড করতেছে না। এই যে দেখেন সুপারভাইজারটি এখন ওনার গাড়িতে উঠতেছে জিম্বি হিসাবে। হ্যাঁ, মানে এতগুলা গাড়ি পিছনে যে মানে কি বলবো, জ্যাম এমন পরিমাণ হয়ে গেছে যে সুপারভাইজার নেমে অনেক বোঝানোর চেষ্টা করতেছে, না উনি সাইড করতে রাজি না। তো এই হলো আমাদের অবস্থা, মানে দোষ ড্রাম ট্রাকেরই, তারপরেও এই অবস্থা। তো দোষ আসলে কিভাবে আমি বলি, একটু খেয়াল করে দেখবেন। অনাবিল বাস ঠিক এই পজিশনেই ছিল, বাম দিক দিয়ে ড্রাম ট্রাক এই ট্রাকটি ডানে চেপে ও নিজের ইচ্ছায় আমার চোখের সামনে আমি দেখতেছিলাম, আমি আসলে ওই মুহূর্তে ক্যামেরায় দৃশ্যটি ধারণ করতে পারি নাই। তো ডান সাইড থেকে চেপে এসে ও ডানে ওঠার জন্য বাম সাইড থেকে চেপে এসে নিজের দোষে লুকিং গ্লাসটা ভেঙে এখন উল্টো বাসের কাছ থেকে জরিমানা নিচ্ছে। তাও আবার জরিমানা দিতে রাজি, কিন্তু রাস্তা ছাড়তে রাজি না। দেখেন কি একটা ব্যস্ত সড়ক, এই ব্যস্ত সড়কে যদি আমরা সবাই পাড়াপাড়ি হুড়াহুড়ি করি তাহলে আসলে কি হবে বলেন? জ্যাম তো লেগেই থাকবে। আমাদের ট্রাফিক সেকশনে যে সমস্ত ভাইরা আছে খুব চেষ্টা করে জ্যাম আসলে নিরসন করার জন্য, কিন্তু আমাদের একটু বুঝ এবং অবুঝের কারণে আজকে মহাসড়কে জ্যাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা লেগেই আছে। তো আমরা যারা ড্রাইভ করি, রোডে চলি, আমাদের আসলে আরও একটু সহনশীল হতে হবে, আরও ধৈর্যশীল হতে হবে, সবাই সবাইকে ছাড় দিয়ে চলতে হবে। এটাই হলো আমার ভিডিওর আজকের মূল মেসেজ। তো বন্ধুরা, কমেন্ট করে কিছু জানানোর থাকলে জানাইতে পারেন, কিছু পরামর্শ দেওয়ার থাকলে সেটাও দিতে পারেন। আর এখানে থাকাকালীন অনেক অনেক সমস্যার ভিডিও আমার কাছে আছে, যেমন গ্যাঞ্জাম, মারামারি প্রতিনিয়তই আছে। আমার অন্যান্য ভিডিওর পাশাপাশি এই ভিডিওগুলোও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।